নমস্কার বন্ধুরা, একঘেয়ে বাঁধাকপির ঘন্ট খেতে খেতে আপনাদের যদি বিরক্তি লাগে তাহলে বাঁধাকপির এই রেসিপিটা একবার ট্রাই করুন। বাঁধাকপি যারা একেবারে পছন্দ না করে তারাও কিন্তু এই রেসিপিটা হলে চেটে পুটে এক থালা ভাত এক নিমেষেই খেয়ে নেবে। তবে চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে নিয়ে নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিটাকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পরে গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে এখন আমি কড়াইতে বাঁধাকপিগুলোকে দিয়ে দিচ্ছি। কড়াইতে আমি সম্পূর্ণ বাঁধাকপিগুলোকে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ জল। আমি এখানে ছোট্ট বাটির এক বাটি পরিমাণ জল নিয়ে নিয়েছি। আপনারা কাপ মেপে এক কাপ পরিমাণ জল দিয়ে নিতে পারেন। এখন দিয়ে দেব পরিমাণ মতন লবণ। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পরে তারপরে ঢাকা দিয়ে আমাদের ভালোভাবে বাঁধাকপিটাকে সেদ্ধ করে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আজকে আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা তার নোটিফিকেশান একদম সাথে সাথে পেয়ে যাবেন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে বাঁধাকপিটাকে অল্প জলে ভাপিয়ে নিয়েছি। এখন এই ভাপিয়ে নেওয়া হালকা নরম হয়ে যাওয়া বাঁধাকপিটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। আর নামিয়ে কিছুক্ষণের জন্য আমি বাঁধাকপিটাকে ঠান্ডা করে নেব। ভাপিয়ে নেওয়া বাঁধাকপিটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। ভাপিয়ে নেওয়া বাঁধাকপিটাকে আমি থালার মধ্যে নামিয়ে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিয়েছি। আর এইখানে নিয়ে নিয়েছি একটা মিক্সার জার। মিক্সার জারের মধ্যে এখন আমি ভাপিয়ে নেওয়া বাঁধাকপিটাকে দিয়ে দেব। মিক্সার জারের মধ্যে বাঁধাকপিটাকে দিয়ে আমাদের ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। তবে খুব বেশি করে মিহি করারও কিন্তু প্রয়োজন নেই, একটু দানা দানা ভাব থাকবে সেই রকমভাবেই কিন্তু আমাদের ব্লেন্ড করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ঠিক এইরকমভাবেই কিন্তু আমাদের ব্লেন্ড করে নিতে হবে। বাঁধাকপিটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি ভালোভাবে। এখন গ্যাসের ওপরে কড়াইটা চাপিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে 3-4টে শুকনো লঙ্কা দিয়ে আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। শুকনো লঙ্কাটা দিয়ে কি করব আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। শুকনো লঙ্কাগুলোকে আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা বড়ি। বড়িগুলোকেও লাল লাল করে আমি ভালোভাবে ভেজে নেব।
বড়ি আর শুকনো লঙ্কা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে বড়ি আর শুকনো লঙ্কা ভাজাগুলোকে আমি তুলে নিচ্ছি। কড়াইতে যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি রসুন। রসুন কুচি দেওয়ার পরে ভালোভাবে বেশ কিছুক্ষণ রসুন কুচিটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। রসুন কুচিটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটাকে দিয়ে একটু ব্রাউন হওয়া পর্যন্ত আমাদের নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। কুচনো পেঁয়াজ দিয়ে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে আরও বেশ কিছুটা সময় আমাদের ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখন পেঁয়াজটা অনেকটা ব্রাউন হয়ে গেছে আগের থেকে। এখন আমি দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে আমাদের কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদা বাটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি লঙ্কা আর জিরে বাটা। ভালোভাবে মশলাটাকে দিয়ে নেড়েচেড়ে আমাদের কষিয়ে নিতে হবে। মশলাটাকে আপনারা যতটা ভালো করে কষাবেন এই রেসিপির স্বাদটা কিন্তু ঠিক ততটাই ভালো আসবে। মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা টমেটো। টমেটোগুলোকে দিয়ে টমেটোগুলো ভালোভাবে যতক্ষণ না সফট হয়ে যাচ্ছে ততক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে আমাদের কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনাদের মশলাটাকে একটু সময় নিয়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে আরও কষানো যায় তার জন্য এখানে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমাদের মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ একভাবে এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলার থেকে দেখুন তেলটা ছেড়ে দিতে আরম্ভ করেছে। এখন আমি দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আবার কিছুক্ষণ মশলাটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। মশলাটাকে আমি বেশ কিছুটা সময় ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। মশলার থেকে দেখুন কতটা সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মিক্সারে ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া বাঁধাকপিটাকে দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটাকে দিয়ে দেওয়ার পরে ভালোভাবে মশলার সাথে আমাদের নাড়িয়ে চাড়িয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলার সাথে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমাদের ভালোভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, একঘেয়ে একই রকম বাঁধাকপির ঘন্ট খেতে আপনাদের ভালো না লাগলে এই রকমভাবে বাঁধাকপির ভর্তা আপনারা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন।
খেতে এতটাই ভালো হবে যে যার বাঁধাকপি খেতে একেবারে ভালো না লাগে সেও চেটে পুটে এক থালা ভাত এক নিমেষেই শুধু এই রেসিপি দিয়েই খেয়ে নেবে। আমি দিয়ে দিয়েছি কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা। আপনারা যদি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন আপনারা কাঁচা লঙ্কাটা দিতে পারেন, অথবা আপনারা ঝাল খেতে বেশি পছন্দ যদি না করেন তাহলে আপনারা স্কিপও করতে পারেন। লঙ্কাটা দেওয়ার পরে কিছুক্ষণ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে স্বাদ অনুযায়ী চিনি। আপনারা যদি চিনিটা না খেতে চান চিনি আপনারা স্কিপও করে দিতে পারেন, তবে বন্ধুরা চিনিটা দিলে স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। একটু টক ঝাল মিষ্টি স্বাদ আসলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চিনিটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি কষিয়ে নেব। চিনিটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে আমাদের কষিয়ে একেবারে জলটা শুকিয়ে নিতে হবে। ভালোভাবে শুকিয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিলে স্বাদটা কিন্তু খুবই ভালো আসে, আপনারা অবশ্যই ধনেপাতা কুচি দেবেন। এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আরেকবার কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এখন নামানোর আগে আমরা যেই বড়িগুলোকে ভেজে রেখেছিলাম সেই বড়িগুলোকে আমি হাতের সাহায্যে ছোটো ছোটো করে টুকরো করে গুঁড়ো করে নিচ্ছি। সেই বড়িগুলোকে আমি দিয়ে দেব। বন্ধুরা, আমরা যখন এই ভর্তাটা খাবো, মিট মশলাটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আবার নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে আমি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের ভীষণ সুস্বাদু বাঁধাকপির ভর্তা। একঘেয়ে বাঁধাকপির রেসিপি খেতে যখন আপনাদের একদম ভালো লাগবে না তখন বাঁধাকপির এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি যেই শুকনো লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাগুলোকে আমি গুঁড়ো করে নিচ্ছি হাতের সাহায্যে। গুঁড়ো করে নেওয়ার পরে এখন বাঁধাকপির ভর্তাটাকে একটা প্লেটের উপরে আমি নামিয়ে নেব। বাঁধাকপির ভর্তাটাকে আমি প্লেটের উপরে নামিয়ে নিয়েছি। এখন ওপর দিয়ে আমি শুকনো লঙ্কার ভাজাটাকে ছড়িয়ে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে এই রকম বাঁধাকপির ভর্তা হলে কিন্তু একেবারে জমে যাবে। রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।